আজকে অনেক রকমের আইটেম তোমাদের সামনে তুলে ধরবো। তো প্রথমে ছিল টমেটো আলুর তরকারি, আর এখানে ছিল ধনে পাতার চপ ছিল, এটা কিন্তু আমার একটা ফেভারিট। আর এখানে ছিল পার্শে মাছের ঝাল, আর এখানে ছিল ফুলকপি দিয়ে রুই মাছের একটা তরকারি। আজকে সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। দুপুর হয়ে গেছে, তাই দেরি না করে খাওয়া দাওয়া করতে বসে গেছি। প্রথমেই অল্প একটু ভাত নিয়ে টমেটো আলুর তরকারি দিয়ে মাখামাখি শুরু করে প্রথম বাইটটাই কিন্তু মুখের মধ্যে চালান করলাম। পরে ধনিয়া পাতার চপের উপরে একটা বাইট বসলাম, তো জাস্ট ফাটাফাটি লাগবে। আর খাওয়া দাওয়া করবো পার্শে মাছের ঝাল দিয়ে। তো প্রথমে একটু বাটির থেকে যে গ্রেভি ছিল সেটা আমি ঢেলে নিলাম। আজকের পার্শে মাছগুলো কিন্তু জাস্ট ফাটাফাটি ছিল, একদম মিডিয়াম সাইজের, বড়ও না আবার ছোটও না। তো চলো প্রথমে একটু গ্রেভি দিয়ে মাখামাখি শুরু করে অল্প একটু মাছ নিয়ে মুখের মধ্যে প্রথমে কিন্তু চালান করলাম। আজকের পার্শে মাছের যে ঝালটা তৈরি করেছিল সেটা কিন্তু একদম হালকা পাতলা, তো আমার তো বেশ ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দুপুরে কিন্তু রান্নাগুলো একদম জাস্ট ফাটাফাটি হয়েছিল। এবার রুই মাছ দিয়ে ফুলকপির যে তরকারিটা, এবার খাওয়া দাওয়া শুরু। প্রথমেই তরকারিটা ভাতের মধ্যে ঢেলে নিয়ে মাখামাখি শুরু করলাম। শীতকালের প্রথম দিকে ফুলকপি কিন্তু খেতে জাস্ট মারাত্মক লাগে। তো মাখামাখি করার পরে অল্প একটু মাছ নিয়ে ভাতের সঙ্গে প্রথম বাইটটাই কিন্তু মুখের মধ্যে চালান করলাম। আর আজকে দুপুরে ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব। নেক্সট ব্লগে thank you.